Hello guys, welcome back to my channel Priya lifestyle. এখন বাজে রাত দুটো তিরিশ বা বত্রিশ এরকম হবে, যাই হোক আমার খেয়াল নেই। তো কেন এই সময় আমি বলছি, আমার কিন্তু ঘরের অলমোস্ট সব কাজ সেরে স্নান করা হয়ে গিয়েছে। আমি কোথায় যাচ্ছি সেটা তোমরা পরে বুঝতে পারবে। আমরা এখন বেরোবো। আর রীতিমতো না স্নান করতে যাওয়ার সময় ঠান্ডা লাগছিল, মানে স্নান করার পর গায়ে জল ঢালার সময়। আর আমি পরবো এই লাল পাড় সাদা শাড়িটা। তো যাই হোক সেটা পরের গল্প। আমি ঘুমিয়েছি জাস্ট এক ঘন্টা, হ্যাঁ এক ঘন্টা, তাও বেশি বলে ফেললাম। যাই হোক, তারপর দেখো সবাই রেডি হয়ে গিয়েছি। প্রায় তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। তিনটে না সরি সাড়ে তিনটের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছিলাম। আমি, বোন, হাজব্যান্ড আর মেয়ে গিয়েছিলাম বাইক নিয়ে ন্যাতরাতে বাইকটা গ্যারেজে রেখে দিয়ে তারপরে আমরা ট্রেনে করে বেরিয়ে গিয়েছিলাম। কোথায় যাচ্ছি আশা করছি তোমরা কেউ একটু হলেও বুঝতে পারছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর মামকে নিয়ে যে বিপদে পড়েছিলাম বিশ্বাস করো, এই সময়টার পর আমরা যে কী বিপদে পড়েছি সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। মাম দেখতে পাচ্ছ ফুল প্যান্ট অ্যান্ড ফুল হাতা গেঞ্জি পরে আছে, বাট এরপর ওর ড্রেস আপটা জাস্ট দেখো। ওর ড্রেস আপটা দেখলে বুঝতে পেরে যাবে আমরা কি বিপদে পড়েছিলাম। ও এখন পরে আছে জাস্ট একটা হট প্যান্ট আর একটা টি শার্ট। ও মানে লিটারেলি ওই টাইমটাতে ট্রেনের মধ্যে এতটাই গরমের উৎকণ্ঠিতে ওর কষ্ট হচ্ছিল, মানে বমি করতে চাইছিল, এরকম হয়ে গিয়েছিলো। তো সেইখান থেকে আমি ওই জন্য ওকে চেঞ্জ করিয়ে দিয়েছিলাম। যাই হোক, শিয়ালদায় নেমে নর্থের লাইনে এসে নর্থের ট্রেনে বসে আছি, আমরা যাব বলে নর্থ লাইনে। কোথায় যাচ্ছি একটু ভেবে বলো। আমার অনেক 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 দিনের ইচ্ছে, অনেক দিন পর, অনেক বছর পর আজ পূরণ হলো। সবাইকে দেখেছি সেখানে যেতে, তাদের ইচ্ছে পূরণ করতে। আজ সময়টা আমারও এসে গেল। আর এই যে পরিবেশটা অনুভব করার মজাটাই আলাদা। জাস্ট ছটার ট্রেন ছিল নর্থ থেকে, ছটা না সাড়ে ছটার ট্রেন ছিল, সাড়ে ছটার ট্রেন ছিল। তাই ওই টাইমে মানে নিস্তব্ধ পরিবেশ, আমার যে কী ভালো লাগছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি বলছি। তারপর পৌঁছে গেলাম সোজা গঙ্গার ঘাটে। তোমরা কে কে গিয়েছো আর কে কে এই গঙ্গার ঘাটটা চেনো অবশ্যই আমাকে জানিও। তারপরে দেখো পুজোর ডালা নিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছিলাম লাইনে। এখনও বলছি, বলো তো কোথায় এসেছি? তোমরা কি কেউ গেস করতে পারছো? যখন লাইনে দাঁড়াই প্রচুর লাইন ছিল, দেখতেই পাচ্ছ প্রচুর লাইন ছিল। গাইজ, আমরা এসেছিলাম নৈহাটির বড় মার কাছে। ইয়েস, আমরা নৈহাটির বড় মার কাছে এসেছিলাম।
কারণ ছিল আমার মাম, মাম্মির তো শরীর খারাপ ছিল, তো সেখান থেকেই আসবো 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 করা হচ্ছিলো। যেদিন থেকে ওর শরীরটা খারাপ হওয়া স্টার্ট হয়েছিল, তো মার কাছে আসাই হচ্ছিল না। শেষমেশ আজ হঠাৎ করে প্ল্যান না করে হঠাৎ করেই আমরা পৌঁছে যেতে পেরেছি, মায়ের কাছে ভালোভাবে পুজো দিতে পেরেছি। আর এত তাড়াতাড়ি পুজো দিয়ে বেরিয়ে আসতে পারবো ভাবতেই পারিনি। আর মামের উৎপাতে শেষ ছিল না। তারপর কি মায়ের একটা ছবি নিয়ে বাড়ি চলে এলাম। তো চলো এখানেই শেষ করছি। ভিডিওটা লাইক করে দিও। টাটা।